কালী। বোধ বলি বড় কালী ইচ্ছা হয় তোর যে আচারে গুরুদত্ত বস্ত্র দিবাদিশি জপকারে মন বলি ভজ কালী ইচ্ছা হয় তোর যে আচারে গুরুদত্ত বস্ত্র দিবাদিশি জপ করে মন বলি ভজ কালী। শয়নে প্রণাম জ্ঞান নিদ্রায় কর মাকে ধ্যান। শয়নে প্রণাম জ্ঞান নিদ্রায় কর মাকে ধ্যান। নগর ফের মনে কর ও নগর ফের মনে কর প্রদক্ষিণা শ্যামাকে এ গুরুদত্ত দিবাদিশ জপ করে বোধ বলি ভজ কালী। চড়ব ছোস লেজ পেয় যত রস আছে সংসারে। চড়ব ছোস লেজ পেয় যত রস আছে এ সংসারে। আহার কর মনে কর ও আঘাত কর মনে কর আহুতি দি শ্যামাকে গুরু দত্ত পৌত্র দিবানিশি জপকারে বল বলি জপকালী। যতই শোধ কর্ণ পুটে সবই মায়ের মন্ত্র বটে। যতই শোধ কর্ণ পুটে সবই মায়ের মন্ত্র বটে। কালী পঞ্চাশত বর্ণ বই বরদে বর্দে নবদারে আনন্দে রাম প্রসাদ রাতে মা আনন্দে রাম প্রসাদ রাঠে মা বিরাজেন সর্ব ঘটে। আনন্দে রাম প্রসাদ রাটে মা বিরাজেন সর্বঘটে। ঘটে ঘটে যত রূপ মা, ঘটে ঘটে যত রূপ মায়া সে রূপ ধরে। বল বলি ভজ কালী, ইচ্ছা হয় তোর যে আচারে। গুরু দত্ত পৌত্র দিবানিশি জপকারে বল বলি ভজ কালী, বল বলি ভজ কালী।